ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, এটা নামই ইবাদত। ইবাদত শুধু করলে হয় না, রাস্তাঘাটে চললেন, সালাম বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ করে সকালে বাইর হলেন, রাস্তায় যাকে সাক্ষাৎ করলেন সালাম দিলেন, সালাম কালামের সাথে হালত জিজ্ঞাসাবাদী করলেন, হ্যাঁ অন্যায় থেকে বিরত রাখলেন, ন্যায় পথের সকলকে আদেশ দিলেন বা পথ চলার জন্য চেষ্টা করলেন। প্রতিটা কর্মই আপনার জন্য কি হয়ে যাবো গা? ইবাদত হয়ে যাবো। এই ইবাদত পরিপূর্ণতার মুসলমানকে আল্লাহ রাব্বুল আলামিন বলছে ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। ফাদখুলি ফি ইবাদি, বান্দা আমার হুকুম পূর্ণ হুকুমের উপর যখন তুমি ঢুকছ, ব্যবহার করতেছ নবীর তরিকা অনুযায়ী, ওয়াদখুলি জান্নাতি, তোমার আর দুনিয়াতে কোনো চিন্তা নাই, তোমার ভাবনা নাই, কোনো সমস্যা নাই, আখিরাতের রাস্তা তোমার জন্য সহজ হয়ে গেছে, তুমি বিনা হিসেবে জান্নাতে চলে যাবা। বিনা হিসেবে জান্নাতে যাওয়া মুসলমানদের জন্য সহজ না কঠিন? কি কয়? সহজ। মনে হিংসা, কদ আফলাহা মান যাক্কাহা, আপনার দিল কলব যখন পবিত্র হয়ে যাইবে তো আল্লাহ রাব্বুল আলামিন বলেন আপনার এই পবিত্র দিল, হিংসা মুক্ত দিল, অহংকার মুক্ত দিল, গীবত মুক্ত দিল আল্লাহ তাবারক তাআলা কখনোই জাহান্নামে পোড়াবে না। আল্লাহ রসুল বলেন আল্লাহ তাবারক তাআলার হ্যাঁ সমস্ত আকামগুলি আমি ব্যবহার করে আসছি, তার মধ্যে এই কথাটা তোমরা জানিয়ে রাখো, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুজিয়া বিল হারাম, তোমার শরীর, তোমার রক্ত মাংস যদি হারাম হারাম বস্ত্র দ্বারা তৈরি হয় তাহলে জান্নাতে যাবে না। এটা তোমাদের জন্য উপদেশ। আমরা অনেকেই অনেকভাবে ইনকাম করি, আয় করি, আয়ের দিকে লক্ষ্য করলে বোঝা যায় যে, নিজেই চিন্তা করলে বোঝা যায় যে আমার আয়টা কতটুক সত্য, এর মধ্যে ইতিমে মাল আছে না অপরে হক আছে না জুলুম অত্যাচার আছে। জুলুম অত্যাচার করে কোনো ব্যক্তি কামাই আর্জন করলো, এই জালেমের কামাই হারাম, এই হারাম কামাই দ্বারা রক্ত মাংস যদি গঠন গঠন হয়, অপরে হক দেওয়া যদি রক্ত মাংস গঠন হয়, তাহলে ওই রক্ত মাংস শরীর জান্নাতে যাবে না। আল্লাহ রসুলের কথা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুজিয়া বিল হারাম। খুব চিন্তা করা দরকার মুসলমানের জন্য, খুব ফিকির চিন্তা দরকার। মুসলমান যখন ফিকির চিন্তা করবে, ওই মুসলমান প্রতি কদমে সওয়াব পাবে আর অন্যায় থেকে পাপ থেকে মুক্ত থাকবে। এই পাপ মুক্ত মুসলমান তো এর হওয়ার দরকার আছে কি আছে না? কি কন সকলে জানেন। এই কথা আল্লাহ উল্লেখযোগ্য করে নাই। মৌলানা সাহেব জান্নাতের সার্টিফিকেট পাইছে, হাজির সাহেব জান্নাতের সার্টিফিকেট পাইছে। সাধারণ থেকে সাধারণ অবহেলিত পুরুষ, অবহেলিত মহিলা, যাকে দেখলে মনে হয় এটা আবার কেমন মানুষ, ওই ব্যক্তিকে যদি আল্লাহ পছন্দ করে তার জন্য বিনা হিসেবে জান্নাত। আর আপনি আমি যত বড় মনে মনোভাব তৈরি করি না কেন, যত বড় এলেম কালাম বা আমল আখলাক মনে করি, যদি আল্লাহ কবুল না করেন তাহলে সব বরবাদ, ধ্বংস হয়ে যাব। এই জন্য সকলের কাছে বিশেষ অনুরোধ, আমরা যেন নিজেকে, আল্লাহ রসুল বলছেন আল গিবাতু আশাদ্দু মিনাজ জিনা, আমাদের দিলের মধ্যে কিছু কলুষিত বস্তু আছে, যে বস্তুগুলি হইল হিংসা, অহংকার। হিংসার সমস্ত নেকিরে বরবাদ করে দেয়। হিংসা করিলে অপরের অপর অপরের বিপদ আপদ দেখলে আমরা অনেকেই খুশি হই। অপর বিপদে পড়ুক, অপর ধনী না হোক, অপরের সম্পদের প্রতি আমরা কিছু হিংসা হিংসা চোখে দেখি, ঈর্ষা চোখে দেখি। এরা কি হয়ে যাবে না কাল হাসরের ময়দানে কাঠ যেমন কাঠ, গাছের পাতা, কাঠ, খড়ি আগুনে যেমন পুইরা ছাই করে বরবাদ করে দেয়, মাটির সাথে মিশিয়ে দেয়, আপনার হিংসাটা, হিংসুক ব্যক্তি জানে রাখেন, হিংসুক ব্যক্তির নেকিগুলি আগুনের মতন পুইরা ছাই হয়ে যাবে। নাউজুবিল্লাহ মিন জালিক। অহংকার ব্যক্তি কখনোই আল্লাহর নিকট জান্নাতে আশা করেন না কোনো। গীবতকারী ব্যক্তি, আল্লাহ রসুল বলছেন, আল্লাহ রসুল সহিহ হাদিসে বলছেন, আল গিবাতু আসাদ্দু মিনাজ জিনা, গীবত গীবত জিনার থেকেও অত্যন্ত খারাপ একটা পাপের কাজ। জিনার থেকে, জিনা তো বুঝেন, জিনার থেকেও খারাপ। আর গীবতকারী কাল হাসরের ময়দানে যত নেক আমল করে দাঁড়াবে, আল্লাহ রাব্বুল আলামিন সেদিন সকল মানুষকে হাসরের ময়দানে ছাড় দেয়, কার কাছ কার কি পাওনি আছে আজকে, যার কাছে যা পাওনি আছে নিয়ে নাও। গীবতকারী যার গীবত করছেন, সত্যিকারে বেড়া চুরি করছে, সত্যই সে বেড়া অপরাধী, সত্যকার সত্যকারেই সে পাপিষ্ঠ। ওই পাপের কথা আপনি বলছেন, বলতাছেন, একজনের কাছে শুনে আর একজনে বলা বলি করতেছেন, আপনি এটা মানে যশ হয়ে গেছে, যশ, আনন্দ লাগতাছে, অপরের কাছে বলতাছেন, ভাই শুনছ বলে কি এই অমুকের মেয়ে এই হয়েছে, অমুকের এই ঘটনা, এই সমস্যা, আসলে করছে, ঠিক আছে করছে, কিন্তু ওই কথাটা আপনার এত যশ কে মুখে, আপনি এত আনন্দ কেন? কাল হাসরের ময়দানে দাঁড়ায় বুঝবেন সেদিন আপনি যত নেক আমল করছেন, সমস্ত নেক আমল করে সেদিন এই বেচারা দাবি করবো যে আল্লাহ আমার তো কিছু পাওনি আছে, আমার বিরুদ্ধে কিছু কথাবার্তা বলছে, আমার দুষ্ত্রুটি বিস্তার করছে, আমার পাওনিগুলি নেওয়ার জন্য চেষ্টা। আল্লাহ বলবো, ও করে কান ধরে জানাবো, এই তার গীবত করছিলি না এই ব্যক্তির, গীবতের পরিমাণে কিছু মাপ নিয়ে নি, তাহলে তুই তো জান্নাতের উপযুক্ত হয়েছ, নেক আমল করে জান্নাতের উপযুক্ত হয়েছস। আজকে ওর গীবত করছিলি, ওর কিছু ঋণ করছিলি, ওরে কিছু মারধর করছিলি, ওর সাথে জুলুম করছিলি, তুই গরম বড় গোষ্ঠী গরমওয়ালা, শক্তিওয়ালা, দাপটওয়ালা ছিলি।